আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আগেও এই পুকুরে আপনাদেরকে কই মাছের ডিম দেখাইছিলাম, ডিম থেকে রেণু দেখাইছিলাম, রেণু থেকে কালচার এনেছিলাম, সেটাও দেখাইছিলাম। আবার সেই পুকুরেই দেখেন আবার আমাদের বীজতলা তৈরি হচ্ছে। আমরা পুকুরকে যে শুকে রাখেই পুকুরকে ছাড় দিচ্ছি তা নয়, পুকুরের নিচে আমরা কাগজ বিছাই দিছি যাতে করে ওই মাটিটার সাথে কোনো আমরা যে রেশ দিছি, যেহেতু এই মাটিটাকে আমরা ব্যবহার করতেছি না, উপরে আমরা পলিথিন বিছে দিয়ে পলিথিনের উপরে কোকোপিট দিয়ে, আসুন প্রিয় দর্শক দেখাই, পলিথিন দিয়ে আমরা তার উপরে আমরা বোরো ধানের বীজতলা তৈরি করছি। অর্থাৎ আমরা একই জমিকে ব্যবহার করার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, বোরো ধানের বীজতলা থেকে বীজ যখন আবার উঠাই নেব, বীজ উঠানেও কিন্তু এই জমি ছাড় নাই, আবার আমরা ধান দিব। ধান দেওয়ার পর আমরা এই ধানের ভিতরে আমরা মাছ দেব। তাতে কি হলো, এই যে মাটির নাড়াচাড়া, এই প্রতি জায়গাটাকে ব্যবহার এবং একই জায়গাকে বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার। আমরা আধুনিক কৃষি ফার্ম বা মাছ বাড়ি সবসময় এই তথ্য আপনাদেরকে দেই যে একই জমিকে কিভাবে ব্যবহার করা যায়, একই জমিকে কিভাবে কাজে লাগা যায়। জমি ব্যবহার করলে বা জমিকে বারবার নাড়াচাড়া করলে জমির বরঞ্চ উর্বরতা শক্তি বাড়ে এবং সেই জমিতে চলাফেরা করলে ব্যাকটেরিয়ার জন্ম গ্রো থেকে বন্ধ থাকে এবং প্রতি জায়গাতেই দুনিয়ার জিনিস অজিনিস বসবাস করে। কিন্তু যখন এই জায়গাটা কি আমরা এই যে চলাচল করতেছি, এখানে কিন্তু কোনো ব্যাঙ সাপ বা নিশাচার কোনো প্রাণী এখানে থাকবে না। এখানে সব সময় একটা রুলিং থাকতেছে, আমরা জায়গাটা তো আসতেছি বারবার। এই যে কৃষির সাথে একটা আমাদের সম্পর্ক, জায়গার ব্যবহার, কিন্তু আমরা কি করি, পুকুর সেচে নিলাম পড়ে আছে থাক, আমরা এটা করি না। আমরা সবসময় আমাদের যে তথ্য সেটা হলো আমরা একই জায়গাকে ঘুরে ফেরা করে অল্প জায়গাকে কীভাবে সুন্দর করে অধিক ফলন, অধিক ব্যবহার এবং সেই জায়গাটাতে ভিন্নতা কিছু তৈরি করা যায় নাকি, এটাই আমরা মাছ বাড়িতেও সবসময় চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এই জমিটা আমরা বারবার আপনাদেরকে দেখাইছি, একইভাবে করতে করতে দেখবেন একটা সুন্দর একটা রেজাল্ট আনছিলাম। আবারও সেই চেষ্টা চলমান আছে। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনাদের পুকুরগুলাতেও ধান লাগা যায়, যদি ধানের চাষে মাছ চাষ বা একই জমিকে এই সময় কিছু করে নিয়ে আবার বর্ষার সময় মাছ চাষ, আমরা জমিকে ব্যবহার করব এবং বারবার জমিকে আমরা ব্যবহার করলে আমরা লাভবান হব। আমরা সবসময় এই তথ্যই দিয়ে যাচ্ছি। আপনাদেরকে যদি তথ্যটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আবারও আমরা নিত্য নতুন কোনো পদ্ধতি বা তথ্য দিয়ে আপনাদেরকে পাশে থাকতে চাই। আসসালামু আলাইকুম।